প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জুনিয়র বৃত্তি পরীক্ষার নতুন রুটিন প্রকাশ, পেছালো জুনিয়র বৃত্তি পরীক্ষা। দৈনিক ইত্তেফাকে আমরা জানতে পারি যে বৃত্তি পরীক্ষার যে ডেট ছিল 2025 সালের জানুয়ারি, বৃত্তি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করে নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী 28শে ডিসেম্বর এ পরীক্ষা শুরু হয়, শেষ হবে 31শে ডিসেম্বর। 28শে ডিসেম্বরে বাংলা, 29শে ডিসেম্বর ইংরেজি, 30শে ডিসেম্বর গণিত, 31শে ডিসেম্বর বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এ পরীক্ষা। বিজ্ঞপ্তিতে পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর 30 মিনিট আগে আসন গ্রহণ করতে হবে। প্রবেশপত্র পরীক্ষা শুরুর কমপক্ষে 7 দিন আগে নিজ প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে সংগ্রহ করতে হবে। উত্তরপত্রের OMR ফর্মে রোল রেজিস্ট্রেশন বিষয় কোড সঠিকভাবে পূরণ করতে হবে এবং উত্তরপত্র ভাঁজ করা যাবে না। বোর্ড অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। তো যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছে তাদের সবার জন্য শুভকামনা। সবার পরীক্ষা ভালো হোক, সবাই সুন্দরভাবে প্রিপারেশন নাও। বিশেষ করে গণিত এবং ইংরেজি এটা বেসিকটা জানতে হবে, ভালো করে মূল বইটা ভালো করে পড়তে হবে এবং বাংলা এবং বাংলার জন্য এবং অন্যান্য সাবজেক্টের জন্য মূল গল্পটা বা মূল কবিতাটা খুব সুন্দর করে ভালো করে গুছিয়ে পড়াশোনা করতে হবে। ধন্যবাদ সবাইকে।